ক্যারিবীয় সাগরের এক কল্পিত ত্রিভুজ বারবার খবরের শীর্ষে এসে মারাত্মক এক রহস্যময় এলাকায় পরিণত হয়েছে। কোনো হদিশ না রেখেই নাকি অদ্ভুতভাবে এখানে জাহাজ বা বিমান হারিয়ে যায়। গবেষণা এবং বিজ্ঞানের মতে এগুলো স্রেফ খ্যাপাটে প্রকৃতির খেলা। বিভিন্ন সময় বিমান বা জাহাজ নিখোঁজ হয়ে যাওয়ার পিছনে যথেষ্ট যুক্তি উপস্থাপন করা হয়েছে। তবে রহস্যপ্রেমীরা বারবার খুঁজেছেন রহস্যের গন্ধ। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে এত বিতর্কের সৃষ্টিই হতো না যদি না একটা বিশেষ ঘটনা ঘটত। অতীতের যে বারমুডা ট্রায়াঙ্গেল একেবারে কম জাহাজ বা বিমান নিখোঁজ হয়েছে তা কিন্তু নয়, তবে প্রায় সব ঘটনাই ছিল বিচ্ছিন্ন। যোগাযোগ প্রযুক্তির অভাব এবং অতি প্রাকৃতিক শক্তিতে বিশ্বাসী মানুষ দুর্ঘটনা বা জাহাজ গায়েব হয়ে যাওয়াকে সাধারণ ব্যাপার বলেই মনে করত। তাছাড়া সামুদ্রিক উত্তাল আবহাওয়া তো আছেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বেতার যোগাযোগ এবং দিক নির্দেশনার ব্যবস্থার বেশ উন্নতি ঘটে। তখনকার সব ধরনের বিমান বা জাহাজেই বেতার যোগাযোগের যন্ত্রপাতি ছিল, ফলে অতিপ্রাকৃতিকতার জোর কমে যায়। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে আগের থেকেই এক ধরনের রহস্য ঘেরা কথা শোনা যেত, কিন্তু আধুনিক সময় এই বিষয়ে রীতিমতো হইচই পড়ে যায় যখন একসাথে পাঁচটি বিমান উধাও হয়ে যায়। ঘটনাটা উনিশশো পঁয়তাল্লিশ সালের ডিসেম্বরের। ফ্লোরিডার ফোর্ট লাউডারডাল নেভাল এভিয়েশন থেকে পাঁচটি গ্রুম্যান অ্যাভেঞ্জার আকাশে ওড়ে। সব মিলিয়ে তেরো জন ক্রু ছিলেন। বিমানগুলো ছিল টর্পেডো বম্বার। বিমানবাহী জাহাজ বা উপকূল থেকে উড়ে প্রতিরক্ষা জাহাজে আক্রমণ করার জন্য এই ধরনের বিমান বিশেষভাবে ডিজাইন করা হয়েছিল। ফ্লাইট উনিশ সাংকেতিক নামের এই ফ্লাইটটি ছিল নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইট। ফ্লাইটের দলনেতা ছিল চার্লস টেলর, যা দু হাজার পাঁচশো ঘন্টা উড়ানের অভিজ্ঞতা ছিল। টেলারের বেশিরভাগ উড়ানই ছিল টর্পেডো বম্বারের সাথে। কিছুদিন আগেই প্রশান্ত অঞ্চল থেকে তিনি প্রশিক্ষণ নিয়ে ফিরেছেন। এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে অসংখ্যবার বিমান উড়িয়ে বোমা ফেলার অভিজ্ঞতা আছে তার। অন্যদিকে বাকি চারটি বিমানে ক্রুদের গড়ে তিনশো ঘন্টা উড়ানের অভিজ্ঞতা ছিল। তাদের মধ্যে অনেকেই ছিল যারা নিজে ফ্লাইট পরিচালনা করে কখনো ওড়েনি। টেলার টেলার মূলত জুনিয়র পাইলটদের প্রশিক্ষক হিসাবে ফ্লাইট উনিশ উড়ানের ব্যবস্থা করেছিলেন। যাত্রা শুরুর পূর্বে বিমানগুলোর জ্বালানি ট্যাঙ্ক পুরোপুরি ভর্তি করা হয়েছিল। গ্রাউন্ড ক্রুরাও নিশ্চিত করেছিলেন যে যন্ত্রপাতি সব ঠিকঠাক আছে। ফ্লাইট উনিশের পরিকল্পনা ছিল ফ্লোরিডার থেকে ছাপ্পান্ন মাইল পূর্ব থেকে উড়ে যাওয়া, তারপর হেন্স অ্যান্ড চিকেন নামক জায়গায় বোমা ফেলা, বোমা ফেলে শেষে পূর্ব দিকে আরও সাতষট্টি মাইল এগিয়ে চলা, তারপর উত্তরে ঘুরে তিয়াত্তর মাইল গিয়ে বিমান চালিয়ে বাহামা দ্বীপপুঞ্জের কাছাকাছি আসা।
তারপর শেষবারের মতো দক্ষিণ পশ্চিমে ঘুরিয়ে ঘাঁটিতে ফেরত আসা। বিমানগুলো যখন যাত্রা শুরু করে তখন আবহাওয়া ছিল একেবারেই পরিষ্কার, ঝড়ের কোনো পূর্বাভাসও ছিল না। টেলর দলনেতা হিসাবে কিছুটা আগে অগ্রসর হতে থাকেন এবং বাকি চারটি বিমান তাকে অনুসরণ করে। ইতিপূর্বে টেলর একই রুটে আঠেরো বার উড়েছিল। পূর্বের মতোই তিনি প্রশিক্ষণার্থীদের নিয়ে হেন্স অ্যান্ড চিকেনে পৌঁছে যান এবং বেলা আড়াইটা নাগাদ বোমা বর্ষণের মহড়া শেষ করেন। তখনও পর্যন্ত সব ঠিকঠাক ছিল, কিন্তু উত্তরে ঘোরার পরপরই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। এক পশলা বৃষ্টি এবং হালকা ঝাঁকুনির পর কম্পাস অচল হয়ে যায়। একটি বিমানের কম্পাস অচল হওয়া তেমন কোনো বিষয় না, কিন্তু অদ্ভুতভাবে পাঁচটি বিমানের কম্পাসই অচল হয়ে যায়। টেলর বুঝতে পারেন যে তিনি সঠিক পথে নেই এবং সূর্য ডোবার আগেই তাকে ঘাঁটিতে ফেরত যেতে হবে। এদিকে ফোর্ট লাউডারডালের কন্ট্রোল রুমের দায়িত্ব পালন করছিলেন কনস্ট্রাক্টর লেফটেন্যান্ট রবার্ট কক্স। হঠাৎ তিনি শুনতে পেলেন তার অতি পরিচিত সহকর্মী টেলরের গলা। এক মুহূর্তের জন্য বিরক্ত হলেও হঠাৎ করে তিনি খেয়াল করেন টেলরের গলা ভীষণভাবে ভয়ার্ত। আমরা গোলকধাঁধায় পড়েছি। তিনটে পঁয়তাল্লিশ নাগাদ টেলরের কণ্ঠ ভেসে এলো। কক্স তার অবস্থান জানতে চাইলে তিনি জানান তার দিক নির্ণয়ে কোনো যন্ত্রপাতি কাজ করছে না। কক্স বুঝতে পারেন টেলর ইয়ার্কি করার মতো পাইলট না এবং সত্যিই তারা হারিয়ে গেছেন। পশ্চিম দিক ধরে অগ্রসর হলে আরও অদ্ভুত এক উত্তর ভেসে আসে। পশ্চিম দিকে কোনটা সেটাই কেউ বুঝতে পারছে না, কারণ বিমানের দুটি কম্পাসই অকেজো হয়ে আছে। দিগন্ত বরাবর কোনো স্থলভূমি বা নিচে সাগরও নাকি দেখতে পাচ্ছেন না ফ্লাইট উনিশ। কক্স এবার নিজেই ঘাবড়ে গেলেন। সাধারণত দুপুরের পর আটলান্টিক উপকূলে হারিয়ে যাওয়া পাইলটরা সূর্যের দিকে মুখ ঘুরিয়ে বিমান চালাতে থাকেন এবং একসময় স্থলভাগ পেয়ে যান। টেলরের ধারণা ছিল তিনি ভুল করে মেক্সিকো উপসাগরের দিকে চলে এসেছেন। পশ্চিমে মুখ করে কিছুক্ষণ বিমান চালানোর পর টেলর আবার পূর্বে বিমান ঘুরিয়ে নেন। সম্ভবত একটি বিমান তখন তার আদেশ অমান্য করেই পশ্চিমে চলতে থাকে। শেষ মুহূর্তে টেলর সবগুলো বিমানকে কাছাকাছি থাকার নির্দেশ দেন এবং জ্বালানি দশ গ্যালন নিচে নামার পর ধীরে ধীরে উচ্চতা কমাতে বলেন। এরপরে রেডিও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিকেল সাড়ে পাঁচটায় র্যাডারে শেষবারের মতো এক ঝলক দেখা যায় ফ্লাইট উনিশকে। যোগাযোগও থেমে যায় এক পর্যায়ে। এদিকে ফ্লাইট উনিশ গায়েব হবার পর জরুরি রেডিও বার্তায় ওই এলাকায় থাকা সব জাহাজ এবং বিমানকে সতর্ক করা হয়। নিয়মিত টহলে থাকা দুটি বিমান ফ্লাইট উনিশকে খুঁজতে বের হয়। এর মধ্যে একটি বিমান কিছুক্ষণ পর নিজেই গায়েব হয়ে যায়। পিবিএম ফাইভ মডেলের বিমানটি উনত্রিশ ডিগ্রি উত্তর উনআশি ডিগ্রি পশ্চিমে যেতে বলা হয়েছিল। রাত সোয়া নটা নাগাদ একই এলাকায় থাকা একটি তেলের ট্যাঙ্কার একশো ফুট উঁচুতে একটি বিস্ফোরণ রিপোর্ট করে। ধারণা করা হয় এটিই সেই পিবিএম ফাইভের অন্তিম মুহূর্ত।
পরের দিন তিনশো জাহাজ এবং বিমান ফ্লাইট উনিশকে খুঁজতে বের হয়। পাঁচ দিনে তিন লক্ষ বর্গ কিলোমিটার এলাকা একেবারে চষে ফেলা হয়। সম্ভাব্য দুর্ঘটনা ঘটতে পারে এমন সব স্থানে থাকা সবাইকে জিজ্ঞাসা করা হয়, কিন্তু কিছুই পাওয়া যায়নি। নৌবাহিনী লেফটেন্যান্ট ডেভিড হোয়াইট বলেন, তারা স্রেফ গায়েব হয়ে গেছে। মার্কিন নৌবাহিনী তদন্ত প্রতিবেদনে পাঁচশো পৃষ্ঠার এক রিপোর্ট বের করে। দলনেতা টেইলর পথ ভুল করা বা কম্পাস বিকল হওয়ার সম্ভবতা উল্লেখ করলেও এই অন্তর্ধানের কারণ অজ্ঞাতই বলা আছে। যৌক্তিকভাবে বিমানগুলো গায়েব হওয়াকে ব্যাখ্যা করতে পারে এমন কোনো পরিপূর্ণ তত্ত্ব দাঁড় করানো যায়নি। ধারণা করা হয়, কোনো কারণে জলে অবতরণের পর নিমজ্জিত হয়ে হারিয়ে গেছে বিমানগুলো। আধুনিক গবেষকরা সমুদ্রের তলদেশে সুপ্ত আগ্নেয়গিরির মুখের অস্তিত্বের প্রমাণের কাছাকাছি পৌঁছেছেন। হয়তো এমনই কোনো সুপ্ত গহ্বরে পতিত হয়েছিল এই ফ্লাইট। রহস্যপ্রেমীরা টেনে আনেন ভিন গ্রহীদের আগ্রাসন বা টাইম ভর্টেক্সের মতো থিওরি। বারমুডা ট্রায়াঙ্গেল হয়ে ওঠে এই রহস্যের চাদরে মোড়া। হয়তো আধুনিক বিজ্ঞান একদিন ব্যাখ্যা দিতে পারবে এই ফ্লাইট উনিশের অন্তিম যাত্রার রহস্যের। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।